ভারত অনেক চেষ্টা করেছে তিস্তা মহাপরিকল্পনা যেন বাস্তবায়ন না হয়। বর্তমান সরকারের একজন উপদেষ্টাও বলেছিল যে ভারতের সহযোগিতা ছাড়া এই মহাপরিকল্পনা বাস্তবায়ন সম্ভব না। তো আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম। তো সব দুশ্চিন্তা মনে হয় শেষ হয়ে যাচ্ছে। গত সাত দিনে অনেকগুলো মিটিং, অনেক তৎপরতা হয়েছে এবং উপদেষ্টা রেজওয়ানা ম্যাডাম তারও একটা স্টেটমেন্ট আমাদের সামনে এসেছে। তো তিস্তা মহাপরিকল্পনা সিম্পলি ভারতের গজলডোবা বাঁধের মতো একটা বাঁধ না। এটার প্রধান কাজ হলো ভারত যে কৃত্রিমভাবে আমাদের এখানে বন্যা সৃষ্টি করে, এই বন্যাটা প্রাথমিক ধাক্কায় ঠেকিয়ে দেওয়া। বর্তমানে নদীর যে গভীরতা আছে সেই নদীর গভীরতাটা বাড়িয়ে নেওয়া, পার বাঁধা এবং একটা সুরক্ষা গেট তৈরি করা, যে সুরক্ষা গেটটা এই বিপুল জলরাশিটাকে আটকায় দেবে এবং ধীরে ধীরে নিয়ন্ত্রিতভাবে নদীর মধ্য দিয়ে এটা পাস হয়ে যাবে। এটা হলো তিস্তা মহাপরিকল্পনার একটা প্রধান কাজ। দ্বিতীয় কাজ হলো সেচ প্রকল্প, যে এর মাধ্যমে আমাদের উত্তরের এলাকাগুলো, এটা কিন্তু দুইশো বিশ থেকে আড়াইশো কিলোমিটারের একটা সেচ প্রকল্প হবে। তার মানে বুঝতেছেন প্রায় চার থেকে পাঁচটা জেলাকে এটা টাচ করবে। যদি সেরকমই হয় তাহলে এতগুলো জেলার আমরা হলো এতদিন পেতাম এক ফসল, আর বাকি দুই ফসল বন্যার মাধ্যমে নষ্ট করে দিত আর খরার মাধ্যমে নষ্ট করত। তো সেইটা কাটিয়ে আমরা তিন ফসলই পাবো। ফলে তিস্তা মহাপ্রকল্পের মাধ্যমে যে জমি অধিগ্রহণ করা হবে সেটা আমাদের কৃষির জমি অধিগ্রহণ যতটুকু হবে তার চেয়ে তিন ফসলি জমি পাওয়ার ফলে আমাদের কৃষিটা খুব ভালো একটা জায়গায় ইয়ে করবে। এইখানে তিস্তা মহাপরিকল্পনায় আপনার হলো চারপাশ দিয়ে মেরিন ড্রাইভ হবে। মেরিন ড্রাইভ মানে কি? মানে এই অঞ্চলের আঞ্চলিক সুরক্ষাটা শক্তিশালী হবে। আঞ্চলিক সুরক্ষাটা আসলে কি, যেটা ভারত সবচেয়ে ভয় পাচ্ছিল যে আমাদের এখানে সামরিক তৎপরতা যেন না বাড়ে, আমাদের এখানে বিমানবন্দর যেন না হয়। এই অঞ্চলটাকে তারা সবসময়ই স্বপ্ন দেখে যে কট করে কাইটা ভারতের সঙ্গে নিয়ে নেবে, তাদের চিকেন নেকটা বড় করবে। তো মেরিন ড্রাইভটা হয়ে গেলে ধরেন আমাদের সামরিক মানে সক্ষমতা বৃদ্ধির একটা মানে ক্ষেত্র তৈরি হবে। আর এখানে শুধুমাত্র চায়না ইনভলভ থাকবে না, এখানে সৌন্দর্য বর্ধনের যে বিষয়গুলো রয়েছে মেরিন ড্রাইভ সহ সামগ্রিক বিভিন্ন প্রকল্পে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভুটান এখানে সম্পৃক্ত হবে। তো আপনারা জানেন যে ভুটানের মাথাপিছু আয় বেশ ভালো, ভুটানের প্রসেস ডেভেলপমেন্টটা ভালো, যে কারণে তারা ল্যান্ডলক হওয়া সত্ত্বেও বেশ উন্নত করেছে এবং তারা ভারতের আগ্রাসনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার পলিসিটা জানে এবং শক্তিমত্তার সাথে সেটা সবসময় করে। তো এই হলো আমাদের তিস্তা মহাপরিকল্পনার একটু প্রাথমিক খবর। ডিসেম্বরের দিকে যদি চুক্তি হয় তাহলে দশ বছর লাগতে পারে এটা সম্পন্ন হতে। আমরা যে প্রতিবার কাঁদি যে একবার বন্যায় ডুবে দেয়, একবার খরায় মারে ভারত, সেই কান্না আমরা আর কাঁদব না। এমনকি এই মানে তিস্তা মহাপ্রকল্প এমনভাবে ডিজাইন হওয়া উচিত যে আমাদেরকে ক্ষতি করতে চাইলে যেন ভারতের ওই যেই বাঁধ দিয়ে ক্ষতি করে আমাদের, সেটার উপর রিভার্স চাপটা পড়ে আরও উল্টা। এই হলো সামগ্রিক বিষয়। আমরা অনেকটা সময় ক্ষতিগ্রস্ত হয়েছি। চায়নায় এই ধরনের মহাপরিকল্পনা অনেক আছে। চায়নায় এমন আছে যে জাহাজ পাহাড়ের সমান উঁচু জায়গাতে যাচ্ছে, এমন কিছু নকশা আছে যে লোয়ার লেভেল নদী থেকে আপার লেভেল নদীতে জাহাজ উঠছে তাদের লিফটিংয়ের মাধ্যমে। এছাড়া চায়নার এই ধরনের সেচ প্রকল্প বা মহাপ্রকল্পকে কেন্দ্র করে অনেক ইকোসিস্টেম আছে, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম আছে। সে জায়গা থেকে আমাদের কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর এ অঞ্চলটা আপনার হলো শিল্পে সম্ভাবনাময় হতে পারে। আপনার দেখেন, যদি তাই হয়, তিস্তা মহাপ্রকল্প যদি বাস্তবায়ন হয় এবং পুরো নদী ব্যবস্থাপনাকে যদি শক্তিশালী করা হয়, তার মানে এই নদীর স্টোরেজ পানি থেকে পানি কখনো শেষ হবে না, ধীরে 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 সারা বছর প্রবাহিত হবে। ফলে নদীর নাব্যতা স্বাভাবিক হবে। আর নদীর নাব্যতা স্বাভাবিক হলে একবারে নর্থ বেঙ্গল পর্যন্ত মাঝারি সাইজের জাহাজ, ট্রলার এগুলো নিয়ে নৌপথটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারবো তখন মনে হয়। হ্যাঁ, তো কেমন লাগলো বিষয়টা? আমার কাছে খুব ভালো লেগেছে। আমি বর্তমান সরকারের অনেক সমালোচনা করি বিভিন্ন বিষয়ে, তিস্তা মহাপরিকল্পনা বিষয়েও অনেক সমালোচনা করেছি, যখন বিশেষত বলেছিল ভারতের সহযোগিতা ছাড়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সম্ভব না। বলেন আমাদের রাগ করা উচিত কিনা? খুব ভালো লাগছে এবং আমরা যত ধরনের সহযোগিতা লাগবে এই মহাপরিকল্পনা বিষয়ে আমরা আমজনতা দলের পক্ষ থেকে এটাকে সমর্থন করব এবং সহযোগিতা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।